তো গাইজ, বনগাঁর ভিতরে এত সুন্দর একটা জায়গা রয়েছে, আমার জানাই ছিল না।
তোমার ওই কালোপুর ওঠা যায়, কালোপুর
আসতেই হবে এই জায়গাটা, এটাই শেষ ঠিকানা। দেখতেই পাচ্ছ তোমরা জাল ফেলা হয়েছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সো আজকে আমার ফ্যামিলির একটা নতুন মেম্বার, my brother সৈকত ভাই। সৈকত ভাই একটা ভালো ঠিকানা দিয়েছে, বনগাঁর একটা ভালো জায়গা। আজকে তোমাদের সেই জায়গায় ঘুরতে নিয়ে যাবো। আমাদের ভাই চলে এসছে, সৈকত ভাই চলো সেই জায়গাটা যাবো আমরা। এ ভাই, এই স্টেশন ক্রস করতে হবে তো, রেল লাইন পার করতে হবে আস্তে আস্তে সুন্দর করে আসো। সবাই আমরা ঢাকাপাড়া ক্রস করলাম, ভাই বলছে আর আমি তোমাদের সাথে বলে দিচ্ছি।
এই জায়গাটা তোমার ওই কালোপুর ওঠা যায়, কালোপুর
তো গাইস কি দেখলাম আমরা একটা বনগাঁর ভিতরে আন্দুল পোতা। তো গাইস বনগাঁর ভিতরে এত সুন্দর একটা জায়গা রয়েছে, আমার জানাই ছিল না, যদি কিনা সৈকত ভাই আমাকে না জানাতো। তো গাইস অনেক সুন্দর লাগছে গো, অনেক সুন্দর লাগছে।
এখানে আমার কিছু ফটো তোলা আছে। বিকেল বেলায় এত সুন্দর সানসেটটা এখানে হয়।
হ্যাঁ, কাকা তো মাছ ধরছে নাকি?
হ্যাঁ কাকু মাছ ধরছে।
দেখতেই পাচ্ছ তোমরা জাল ফেলা হয়েছে। মেন pota para, তাই তো?
হ্যাঁ
মানে প্রতাপনগর কেটে ছোট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
সো গাইস এই যে হচ্ছে আমাদের বনগাঁর ঐতিহ্য, আমাদের pota para বাউর, তাই তো?
বাওর, হ্যাঁ pota para.
Wow, nice nice. Chummeshwari guys, এটা চুম্মেশ্বরী, একদম দারুণ দারুণ। সো কে কে নৌকায় চড়তে চাও চলে আসবে, হ্যাঁ কমেন্ট করে চলে আসো pota para বাউর। হ্যাঁ শ্মশান এটা।
হ্যাঁ এটা শ্মশান প্লাস কালী অনেকে
উফ গাইস, মাথা খারাপ করা ভিউ একটা। গাইস এইটা দেখে অনেক খানিকক্ষণের জন্য আমার বুকটা একটু ছ্যাদ করে উঠেছে, ঠিক আছে? আসতেই হবে এই জায়গাটায়, এটাই শেষ ঠিকানা। ওই বাউরটা যেটা আমরা ওই দিক থেকে তোমাদেরকে দেখালাম, সেই একই বাউর।
সবাই
গাইস দারুণ একটা জায়গা, দারুণ একটা পরিবেশ, অসাধারণ একটা ভাইব, মানে কি বলবো, মন প্রাণ একদম জুড়ে যাবে একদম। দারুণ দারুণ। আমাদের এই যে সৈকত ভাই গাড়ি চালাচ্ছে, এই দাদারা মাছ ধরছে। আমরা একটুখানি দাঁড়াবো এখানটায়। ওই পাখির নাম?
হ্যাঁ পাখির নাম শামুক ভাঙা, ওটা বড় জাতের
ও গাইজ, এটা শামুক ভাঙা পাখি।
শামুক ভাঙা। ওই সাইডে দেখো
ওই দেখো কত পাখি দেখো তোমরা।
রাস্তায় তো আবু।
সৈকত ভাই গাড়ি চালাচ্ছে, আমি আর পাচ্ছি না, মাজায় ব্যথা হয়ে গেছে। এটা কালোপুরের দিকে চলে গেছে, তাই তো?
পাড়া এটা হ্যাঁ, ভালো করে এটা। আর এই সাইড থেকে যে আমরা এলাম, এটা চাঁদপাড়া।
হ্যাঁ, এগুলোকে অতিথি পাখি বলে। যাই হোক, ওরা ওদের ওখানে ডিম দিতে পারে না, বাচ্চা দিতে পারে না অতিরিক্ত শীতের জন্য, ওই জন্য আমাদের এখানে ওরা চলে আসে, তাই ওদেরকে অতিথি পাখি বলা হয়। সব রয়েছে ওরা। আমরা এবার এদিক থেকে বেরিয়ে যাবো গাইজ। আমাদের বনগাঁয় টবাজারে বলো, ওই শীতকালে তোমরা যদি কাটা ফল খেয়ে থাকো, সব যায় এখান থেকে, তাই তো সৈকত?
হ্যাঁ, সব এখান থেকেই যায়।
সো গাইজ, আজকে গাড়ি সৈকতের হাতে, আমি পেছনে বসে আছি, আজকে ভাই চালাচ্ছে। আমার একটু কষ্ট হয়ে গেছে আজকে, সমস্ত কাজ করে আবার এইসব শুট টুট করতে আসলে খুব চাপ হয়ে যায়। তো এই যে ভাইকে ছেড়ে দিলাম, সবাইকে বাই করে দাও।
ঠিক আছে, বাই, আবার দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে ভাই, চলো টাটা। হ্যাঁ, সো আমাদের ঘোরা হয়ে গেল মোটামুটি, তোমাদেরকে যা দেখালাম, সৈকত পরে ফোন করছি, তোমাদের যা দেখালাম ওইটুকুই। সো গাইজ, ভিডিওটা সবার কেমন লাগলো? আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। সো সেই অনুযায়ী যার যার মনে হবে আমি একটা লাইক পাওয়ার যোগ্য, তারা একটা করে লাইক করে দিও। একটু তোমরা সবাই একটু যদি সাপোর্ট করো, তাহলে আমি আরও একটু কন্টেন্ট বানানোর জন্য আমি একটু উৎসাহিত হই। তো সবাই যদি যাও ওখানে pota para বাউর থেকে ঘুরে আসো একবার, সবার খুব ভালো লাগবে। সবাইকে গুড বাই, টাটা টাটা।